যারা আমার রাস্তায় সারিবদ্ধ হয়ে কাতার বন্দী হয়ে আমার জমিনে আমার দ্বীন কায়েমের যারা আন্দোলন করে, আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দা কাতার বন্দী হয়ে আমার জমিনে আমার দ্বীন কায়েমের জন্য যারা আন্দোলন করে, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। বলি সুবহানাল্লাহ। এখন বলেন ভাইরা আমার, আমরা যারা এখানে আছি আমরা কি সকলে আল্লাহ পাকের ভালোবাসা পাইতে চাই? সকলে কি আল্লাহর ভালোবাসা পেতে চাই? কারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের হাতগুলোকে কবুল করুক, বলে আমিন। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের যারা আন্দোলন করে, আমার পয়গম্বর তাদের ব্যাপারে কি বলেছেন? আল্লাহর নবী বলেন, অফদুল্লাহি সালাসা, আল্লাহ পাকের মেহমান হলো তিনজন। বলেন তো আল্লাহর মেহমান কয়জন? আরো জোরে বলেন কয়জন? আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ পাকের মেহমান হলো তিনজন। এক নম্বরে আল গাজী, যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করে, যারা জিহাদ করে, আল্লাহর পয়গম্বর বলেন এই লোকটা হলো আল্লাহর মেহমান। আচ্ছা বলেন তো আমরা কি আল্লাহ পাকের মেহমান হতে চাই? আল্লাহর মেহমান হতে চাই? ভাইরা ভালো করে খেয়াল করেন মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করেন, আর আল্লাহ যাদেরকে ভালোবাসেন ভাইরা, আমার আল্লাহ পাকের ঘোষণা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও বান্দারে, আমি আল্লাহ পাক কথা দিলাম, তোমরা যদি আমি আল্লাহ পাকের ইবাদত গুজার বান্দা হও, আমার যারা ইবাদত গুজার বান্দা তাদের দলে যদি তোমরা শামিল হয়ে যাও, আমি আল্লাহ পাক তোমাদের উপর খুশি হব, তোমাদের উপর সন্তুষ্ট হব, তোমাদেরকে ভালোবাসবো, তোমাদেরকে ভালোবেসে আমি আল্লাহ পাক আমার নিজের কুদরতি হাত দিয়া জান্নাতে ঢোকায়া দেব।
মুসলমান ভাইটারে আমার ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যারা কায়েম করে তাদেরকে কি মর্যাদা দিয়েছেন, মর্তবা দিয়েছেন ভাইরা। আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন কায়েম করে তারা হলো আল্লাহর মেহমান। এক নাম্বার এই ব্যক্তি। এরপরে দুই নাম্বার ওই ব্যক্তি ওয়াল হাজ, যে ব্যক্তি হজ করে, হাজি বান্দা হলো আল্লাহ পাকের মেহমান, বলি সুবহানাল্লাহ। এবং তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি ওয়াল মু'তামির, যারা উমরা করে, যারা উমরাকারী এরা হচ্ছে আল্লাহ পাকের মেহমান। এই তিন ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে মেহমান হিসেবে উল্লেখ করেছেন, বলি সুবহানাল্লাহ।